আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে যে টেলিভিশনটি দেখতে পাচ্ছেন এটা হলো এলইডি টেলিভিশন 32 ইঞ্চি। তো এটা হলো র্যাঙ্কস কোম্পানির একটি টেলিভিশন, এটা অরিজিনালি র্যাঙ্কস। তো এই টেলিভিশনের সমস্যাটি দেখব আমরা এবং সমাধান করার চেষ্টা করব। তো আমরা এখানে রিমোটের মাধ্যমে টেলিভিশনটি যদি রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনটি রান হয় এবং এখানে র্যাঙ্কস লেখা আসে। তো এই র্যাঙ্কস লেখা আসার কিছুক্ষণ পরে টেলিভিশন স্ক্রিনটি আস্তে আস্তে কালো হয়ে যায়। তো স্ক্রিনে আমি যদি দেখাই, কালো হয়ে যায়, আস্তে আস্তে দাগ চলে আসে। এটা কিন্তু স্মার্ট টেলিভিশন। তো দেখতে পাচ্ছেন একটা মাঝখান দিয়ে কিন্তু একটি বর্ডার চলে আসছে এবং আস্তে আস্তে র্যাঙ্কস লেখাটি মুছে যাচ্ছে। র্যাঙ্কস লেখাটি মুছে টেলিভিশনটি কালো হয়ে যায়, কোনো ধরনের কোনো গ্রাফিক্স আসে না। তো এই টেলিভিশনের এটাই সমস্যা। তো আমরা এই টেলিভিশনটি এখন খুলবো, খুলে রিপেয়ার করার চেষ্টা করব। চলুন আমরা এখন টেলিভিশনটি খুলে এটা রিপেয়ার চেষ্টা করি। টেলিভিশনের পিছনের ব্যাক প্যানেলটি খুলে নিয়েছি, বা এখানে টিকন বোর্ড। তো এই টিকন বোর্ড থেকে যে কপ আইসিতে ভোল্টেজ ইনপুট হয়, ভোল্টেজ এই প্যানেলে মিসিং হচ্ছে, যার কারণে কিন্তু এই সমস্যা স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন এই বোর্ডের ভোল্টেজগুলো পরিমাপ করব। টিকন বোর্ডে আমরা মাল্টিমিটার দিয়ে টেস্ট করে দেখলাম এই সাইডে কিছু কম্পোনেন্ট শর্ট আছে। এই কম্পোনেন্ট এখান থেকে আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার পর আমরা স্ক্রিনের যে প্রবলেমটি সেটি দেখব এবং এখানকার যে টিকন বোর্ডটি আছে এটির যে একটি প্যানেলের সাথে একটি কপ আইসি থাকে, এই কপ আইসিটি কিন্তু আমাদের কাজ করার জন্য এখানে ঢেকে নিতে হবে। কারণ যখন আমরা এখানে এই হট আয়ার গান দিয়ে আইসিগুলো উঠা চেঞ্জ করতে যাব, তখন যদি আমরা এই লাইনগুলা এখানে হিট পেপার টেপ দিয়ে ঢেকে না নেই তাহলে আমাদের প্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় প্যানেলের রিবনগুলো উঠে যায়। তো তার জন্য আমরা এখানে এই ধরনের হিট পেপার ব্যবহার করব, হিট পেপার টেপ এটা। আর এটা ব্যবহার করলে এখানে হিট লাগলেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে যত ধরনের হিট দেই না কেন তাহলেও আমাদের প্যানেলের কোনো সমস্যা হবে না। তো এখন আমরা এখান থেকে কমপ্লেন্টগুলো চেঞ্জ করে দেখব। এই টিকন বোর্ডের যে আইসিগুলো শর্ট ছিল এখান থেকে সে আইসিগুলো চেঞ্জ করেছি। তো এই আইসিগুলো একদম ছোট। এখানে যে দেখতে পাচ্ছেন যে কম্পোনেন্টগুলো রয়েছে এসএমডি, তো এই এসএমডি পার্টসগুলো শর্ট ছিল। তো এগুলা চেঞ্জ করার পরে কিন্তু আমরা এখন এই শর্টটা দেখতে পাচ্ছি মাল্টিমিটার দিয়ে টেস্ট করে, আর টিকন বোর্ডে নেই। তো এখন আমরা এখান থেকে হিট পেপার টেপটি উঠিয়ে নিয়ে টেলিভিশনটি এসি লাইন ইনপুট করে আমরা টেলিভিশনটি দেখব যে আমাদের যে শর্টটি ছিল, যেহেতু শর্টটি রিমুভ হয়ে গেছে কম্পোনেন্ট চেঞ্জ করার পর। তো এখন আমরা এসি লাইনে ইনপুট করে দিয়ে টেলিভিশনটি টেস্ট করে দেখে নেব। তো টেলিভিশনটি আমরা এসি লাইনে ইনপুট করে দিয়েছি, আর এখানে ইন্ডিকেটরটি দেখতে পাচ্ছেন জ্বলতেছে। তো এই রিমোটের পাওয়ার বাটনটি প্রেস করে আমরা টেলিভিশনটি রান করার চেষ্টা করব।
তো এখন কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে র্যাঙ্কস লেখা আছে। তো আমরা এটা দেখব কিছু সময় ওয়েট করে। তখন কিন্তু র্যাঙ্কস লেখা এসে এটা কালো কালো হয়ে গেল, টেলিভিশনটি কিন্তু রান হচ্ছিল না। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন টেলিভিশনটি রান হয়ে গেছে অলরেডি, এখানে স্মার্ট লেখাটি উঠে গেছে। এখন কিন্তু পুরোপুরি টেলিভিশনটি রান হয়ে গেছে। ডিশ লাইন ইনপুট করলে কিন্তু ছবিটি দেখা যাবে। যদি আমরা এখন ডিশ লাইনের ছবি ইনপুট করি তাহলে ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা থাকে, তো আমরা যার কারণে ডিশ লাইনটি ইনপুট করে দেখাচ্ছি না। টেলিভিশনটি কিন্তু একদম ফুল রিপেয়ার কমপ্লিট। তো আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো এলইডি টেলিভিশন মেরামত করতে পারবেন।